রাধে। তোমাদের সবাইকে আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রার শুভেচ্ছা জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা কেমন কেমন করে কাটালে এই জগন্নাথ দেবের স্নান যাত্রা? আজকে আমি গিয়েছি মন্দিরে, তো অনেক ভালো লাগলো। আমার রুমটা প্রায় অন্ধকার, এর জন্য ভালো করে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, দাঁড়াও। এখন দেখো ঠিক আছে? বেশি সাদা হয়ে গেছে, দাঁড়া নর্মাল দিচ্ছে, ঠিক আছে। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে আজকে স্নান যাত্রা অনেক মহোৎসব, অনেক ভালো মানে ভালো করে পালন করেছে। তো আমি টিভিতে দেখলাম হরে কৃষ্ণ চ্যানেলে। প্রত্যেকদিন আমি হরে কৃষ্ণ চ্যানেলে গিয়ে দেখি, খুব ভালো, তোমরাও দেখতে পারো। খুব সুন্দর সুন্দর কথা বলে প্রভুরা, অনেক ভালো লাগে। অনেক রকমের আজকে জগন্নাথ দেবের কথা গল্প শুনলাম, অনেক ভালো লেগেছে। জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে। কে আছো লাইভে? আজকে এত প্রচণ্ড গরম পড়েছে যে মানে থাকাই যাচ্ছে না। আমার গোপাল সোনার বেডরুম তো তোমরা দেখেছো, এখানে গোপাল সোনা প্রত্যেক দিন রেস্ট করতে আসে। আর সিংহাসনে গোপাল সোনার আমি সেবা আরতি করি, পুজো করি। তো বলো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? যারা যারা আমার চ্যানেলে নতুন আছে সবাইকে আমি সাপোর্ট করব, তোমরা প্লিজ আমার চ্যানেলে আসবে। আর আমার ভিডিওতে যারা যারা থাকবে সবাইকে আমি লাইক কমেন্টস করে দেবো, তোমরাও প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে? যাদের নতুন চ্যানেল চ্যানেল আর কি, তারা প্লিজ আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। রাধে রাধে। রাজু দীপা কেমন আছো? কি করছো এখন? তোমার এখন ভিডিও কেমন চলছে?
তোমার ভিডিও কেমন চলছে? প্রত্যেকদিন ভিডিও বানাও? হ্যাঁ, ভালো, আমিও ভালো আছি। তো বললে তুমি আসবে, আসলে না যে? দোকানে বলছিলে সেদিন আসবে, আর আসলে না। না, তুমি না বললে দোকানে আসবে, আসোনি কেন? তুমি বলছিলে না দোকানে আসবে, তো আসোনি কেন? কেন, কি হয়েছে? হ্যাঁ, বলো। রাজু দীপা লাইফস্টাইল, তোমার চ্যানেলে আমি গিয়ে ওদিন দেখেছিলাম, কিন্তু মানে <laughs> লাইক কমেন্ট করতে একদম ভুলে গেছি, কারণ ভিডিওগুলো অনেক ভালো লাগলো, ভিডিও দেখতে দেখতে বাস আবার চলে আসলাম। কমেন্ট করার জন্য রাধে রাধে, হরে কৃষ্ণা। তোমরা প্রত্যেকদিন আমার লাইভে আসো, যারা যারা আমার লাইভে এসছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। কাল যাব, ঠিক আছে, কালকে এসো। আজকে আমি ভাবছিলাম যে তুমি আসবে, তুমি তো আসলে না। তো কালকে প্লিজ আমার দোকানে আসবে, আর তোমার যা লাগবে তুমি নিয়ে যেও। তো এখন আমি মাত্র দোকান থেকে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করেই আমি তোমাদের কাছে মানে লাইভে চলে আসলাম। কি মাম্মি তোর? হুম, হ্যাঁ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম জানো, কিন্তু গিয়ে সেখানে স্নান যাত্রাটা দেখতে পারিনি, কারণ আমি যেতেই মানে দেরি করে ফেলেছি। তো ওদের এখানে মানে বন্ধ, মানে আরতি, সেবা আরতি চলছিল, তো আমি আবার চলে আসলাম। একজন ফেসিয়াল কাস্টমার আমাকে ফোন করেছে, আমি সেখানে গিয়ে ফেসিয়ালটা করিয়ে বাস আবার চলে আসলাম। তারপর আমাকে প্রসাদ নেওয়ার জন্য ডাকছিল, তো আমি বললাম যে না, আজকে আর যাবো না, অন্যদিন যাব। তো স্নানে জল দিল আমাকে একটা বড় বোতলে করে, আমি নিয়ে চলে আসলাম। তারপর বলো, সবাই ভালো আছো?
তোমাদের সাথে কথা বলে অনেক ভালোই লাগলো। আমি একটু আগে লাইভে আসলাম। আচ্ছা ঠিক আছে, আমিও বেশিক্ষণ ধরে আসিনি, কারণ এই আমিও জাস্ট এসছি। তো উপরে ফ্যান চলছে, আওয়াজ শুনতে পাচ্ছ, প্রচণ্ড গরম, ঘেমে গেছি। তো ভিডিও অনেক কষ্ট করে করি জানো, পাঁচটার পর ভিডিও বানাতে হয়, কারণ এত গরম, রৌদ্রের জন্য ভিডিও বানাতেই পারি না। তো আজকে আমি শরীরটা অনেক খারাপ লাগছিল, তো ভাবলাম ভিডিও বানাতে পারবো না, কিন্তু তারপরেও আর কি করলাম অনেক কষ্ট করে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপর ভিডিও বানালাম। তারপর বলো, বাড়িতে সবাই ভালো আছে? জগন্নাথের স্নান যাত্রা দেখেছো তোমরা? আমি বাড়িতেই করেছি, আমার ছোট্ট জগন্নাথ দেবের, তোমরা দেখতে পারো মূর্তি আছে, আমি পুরী থেকে এনেছিলাম। তো সেই জগন্নাথ দেবকে আমি বাড়িতে বসেই খুব সুন্দর করে পুজো করেছি। কি আচ্ছা দিদি ভাই, এখন তো আম্বাবুচি মেলা চলছে, জগন্নাথ মন্দিরে কি পুজো হচ্ছে? হ্যাঁ, বা কত সুন্দর করে পুজো হচ্ছে। এই জন্য তো বললাম কি বাড়িতে বসে থাকলে কি হয়, একটু মন্দিরে যাও, বেরো, তাহলে তো জানতে পারবি যে কোথায় কি হচ্ছে। আমি তো গেলাম, খুব সুন্দর করে মানে বাজনা বাজিয়ে, ঢোল, গান, কীর্তন, জোগাড়, উলুধ্বনি খুব বড় করে হচ্ছে। তো জগন্নাথ দেবের সাথে কোনো সূচি অসুচি নেই, কোনো নিয়ম নেই, কিচ্ছু নেই। জগন্নাথ দেবের পুজো করা যাবে, তুমিও বাড়িতে গোপাল সোনা পুজো করতে পারবে, কোনো বাধা নেই। লক্ষ্মী দেবীকেও পুজো করতে পারবে, লক্ষ্মী নারায়ণ, তারপর তুমি শ্রী রাধা কৃষ্ণ, জগন্নাথ দেব একদম পুজো করা যাবে। তুলসী গাছেও জল ঢালা যাবে। অনেকে বলছে যে কিছুই করা যাবে না, কিন্তু এগুলো ভুল। হ্যাঁ, শুধু মায়েদেরকে তুমি যেমন শীতলা মা, দুর্গা মা, কালী ঠাকুর তুমি পুজো দিতে পারবে না। বাকি আমাদের যারা নাকি সনাতন ধর্ম, যারা মাছ মাংস ডিম শুটকি খায় না, ওরো ওরা মানে পুজো দিতেই পারবে। আর মাছ মাংস ডিম শুটকি যারা খায় ওদের পক্ষে মানে জগন্নাথ দেবের পুজো করা সম্ভব না। তো আজকে আমি গেছি, খুবই ভালো লাগলো। জগন্নাথ দেবের স্নান হয়েছে, কীর্তন হচ্ছে, নাম গান কীর্তন। আমি অনেকক্ষণ বসে নাম গান কীর্তন শুনে তারপর আমি চলে আসলাম, খুবই ভালো লাগলো। তো আমি স্নানটা খালি উঠাতে পারিনি, কারণ সকাল নটার সময় ওদের স্নান যাত্রা হয়ে গেছে, আর আমি যেতে যেতে প্রায় এগারোটার সময় গেছি, তার জন্য আমি কিছুই পাইনি। পুজো হচ্ছে, তুমি বাড়িতে পুজো করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তো আমার গোপাল সোনাকে ভোগ লাগালাম, পুজো দিলাম, আর কালকেও দেবো, তোমরা ভিডিওতে পাবে। আজকে না, আজকে ভোগ লাগাইনি, কালকে লাগিয়েছিলাম। আজকে খাজা আর জিলাপি দিয়ে ভোগ পুজো দিয়েছি, দেখতে পেয়েছো নিশ্চয়ই। গলাটাও ভেঙে গেছে, দেখো কথা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু একবার সকালে ভাবছিলাম তোমাকে নিয়ে যাব, তো তোমার তো আবার ছোট বাচ্চা আছে, বাড়িতে কাজ আছে, সেই জন্য তোমাকে আর বলি নাই। রান্না তো আমি একসাথে করে ফেলি। আজকে কাঁঠালের তরকারি বানালাম, তারপর কচুর শাক বানালাম, তারপর পাটপাতার শাক করলাম, সব নিরামিষভাবে বানিয়ে খেয়ে দিয়ে তারপর চলে গেলাম। তো পুজো দেখে তারপর আবার এসে দোকান করলাম, দোকান থেকে এসে আবার শর্টস ভিডিও করলাম, শর্টস ভিডিও করার পর সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে আবার দোকানে গেলাম, দোকান থেকে এসে এখন দেখো আবার তোমাদের সাথে লাইভে বসলাম। এখন গিয়ে আবার ওদেরকে ভাত দেবো, ভাত দিয়ে তারপরে এসে আবার আমি ঘুমিয়ে পড়বো। তো আমার পুরো routine by line by line step by step আমার চলে। তো প্রত্যেক দিন আমি ঠিক এইভাবেই আমার রুটিন হিসাবে আমি চলি। তো বাজে কিছু করাটা ভালো লাগে না। তো আমি ভগবানের বিষয় নিয়েই আমি সারাদিন আমার এগুলো চলতেই থাকে। তো তোমাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। তো প্রত্যেক দিন এসো আমার সাথে লাইভে কথা বলার জন্য, অনেক কিছু জানতে পারবে, আমিও তোমাদের থেকে কিছু না কিছু জানতে পারবো। যদি কিছু জানার ইচ্ছে হয় তোমরা প্লিজ আমাকে জিজ্ঞেস করবে, দেখি আমারও কিছু জ্ঞান হবে বা জানতে পারবো তোমাদের থেকে। তো আসো, যারা যারা আমার লাইভে এসছো সবাইকে অনেক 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 ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর তাছাড়া আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, তুলসী গাছে কিন্তু জল ঢালবে, কারণ অনেকেই করে কি যে অমাবস্যাতে বলে কি জল ঢালবে না। তো এত প্রচণ্ড গরম, তুমি যদি নিজে জল না খেয়ে থাকো তাহলে তোমার কেমন লাগবে? ভালো লাগবে? লাগবে না। আমি যাব খেতে, ঠিক আছে, আমিও এখন খেতে যাব, মা ডাকছে ভাত খাবার জন্য। মা আমার বর এসে গেছে এখন ঘরে, আমাকে বলছে ভাত দে ভাত দে, তো এখন আমি চলে যাব ভাত দিতে। তো সবাই চলো একসাথে আমরা এখন ভাত খেতে চলে যাই। কালকে আবার তোমাদের সাথে আসবো কথা বলতে ঠিক এই সময়, ঠিক আছে? তো তোমাদের কাছে আজকে আমি কথা দিলাম যে কালকে আমি আসবো, কিন্তু দেখো দোকানে প্রায় দেরি হয়ে যায়, কালকে একটু আবার পাড়াতে বিয়ে আছে তো, তো একটু আসতে হয়তো দেরি হতে পারে, কিন্তু আসবো, ঠিক আছে? গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। ভাবছিলাম সকালবেলা ভিডিওটা করব, কিন্তু সকালবেলা তো একদমই সময় পাই না। দেখি যদি কালকে সময় পাই, ভোগ যদি দেই তাহলে আমার গোপাল সোনাতে আমি ভোগের লাইভে আসবো, ভোগ ভিডিও তোমরা দেখবে, দর্শন করবে। ফেসবুকেও আমার গোপাল সোনার ভোগ দর্শন করাবো তোমাদেরকে। তো আসো, আজকে অনেক কথা বলে ফেললাম, কালকে আবার তোমাদের সাথে আসবো ঠিক এই সময় গল্প করতে। আর যদি আমি গোপাল সোনাকে ভোগ লাগাই তাহলে তোমরা আমার লাইভে আসবে গোপাল সোনার ভোগ দর্শন করতে, ঠিক আছে? Good night, bye, see you. Radhe Radhe. একবার সবাই বললাম গোপাল সোনার জন্য রাধে রাধে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, হরি বল। ও বলতে ভুলে গেছি, জগন্নাথ স্নান যাত্রার আজকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। জয় জগন্নাথ।